যে কোনো অতিথি আপ্যায়নের পরের দিন আমি একটু হালকা রান্নার চেষ্টা করি, কারণ আগের দিনের অনেক তরকারি, পোলাও, বিরিয়ানি দেখা যায় রয়েই যায়। তাই আজ দুপুরে আমি খিচুড়ি রান্না করার জন্যই 2-3 রকমের ডাউল মিলিয়ে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর মাসকলার ডাল দেখলাম ভাজা নাই, সেটাও একটু ভেজে নিলাম চাউল ধুতে ধুতে। এদিকে চাল ডাল সব একসাথে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, মরিচ, রসুন, একটু আদা কুচি সব কিছু দিয়ে মেখে নেব। খিচুড়ি আমার ভীষণ পছন্দ, তবে ভাতের চাউল দিয়ে। পোলার চাউলের এবং ভুনা খিচুড়ি সেটা আমি একদম পছন্দ করি না, যার কারণে আমি যখনই রান্না করি খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করি, আর এটা হাতে মেখেই রান্না করি। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, খিচুড়িতে অনেকেই গরম মশলা ব্যবহার করে, আমি সেটা একদম নিতে পারি না। গরম মশলার কোনো ফ্লেভারই আমার ভালো লাগে না, তাই খিচুড়িতে আমি কখনো এলাচ, দারচিনি, গোলমরিচ এই টাইপের কোনো মশলা ব্যবহার করি না। একদম নর্মাল হাতে মেখে এটা এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব। মাসকালের ডালটাও ভেজে নিয়েছি। এটা আসলে মাঝে মাঝে খিচুড়ি খাওয়ার জন্যই রাখি, মেনলি আমরা মুগ ডালই খাই। তো যাই হোক, দুপুরে তো খিচুড়ি খাবো, রাতের ব্যবস্থা তো করে রাখতে হবে। তাই রাতের খাবারের জন্য ভাবলাম কয়েক পিস পোয়া মাছ বের করে সেটা রান্না করে নেই, আর হচ্ছে একটু ডাউল রান্না করে নেব, সাথে একটা ভর্তা দিলেই রাতের খাবারটা হয়ে যাবে। কালকের অনেক তরকারি দেখা যায় একটু একটু না, অনেকটা অনেকটা করেই বেঁচে রয়েছে। যারা এগুলা খেতে চাইবে না খুব সহজে তাদের ওগুলা গরম করে দেব। আর পোয়া মাছটা আমি ঝিঙে দিয়েই রান্না করব, সেটাও হাতে মেখিয়ে বসিয়ে দেব। পোয়া মাছটা তো ভীষণ নরম মাছ, তো এটা হালকা ভেজে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ, হালকা একটু হলুদ জিরা দিয়ে হাতে মেখে এটা বসিয়ে দেব। কিছুটা বলক চলে আসবার পর তারপর ভাজা মাছগুলো দিয়ে দেব। আর ডাউলটাও রান্না করে নিয়েছি দুপুরের খাবারের সাথে সাথে রাতের জন্য এটা ব্যবস্থা করে রাখছি। আর এদিকে আমার সকালে রুটি শেষ হয়ে গিয়েছিল, আঞ্জুকে বলেছি আজকে অন্য কাজ কম করো, আমার রুটি করে দাও বেশ কিছু, কারণ গত 2 দিনে আমার অনেক পরিশ্রম হয়েছে, হাতটা ব্যথা হয়ে রয়েছে। রুটিটা আসলে আমিই বানাই, তো আজকে বিপদে পড়েই ওকে বানাতে বলেছি, ও সেটা করে নিচ্ছে। এই ফাঁকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গিয়েছে, ডাউলটাও হয়ে গিয়েছে। তো যাই হোক, খিচুড়ি রান্না কমপ্লিট। এখন হচ্ছে অফিসের খাবার দেবার পালা। খিচুড়ি আমার সাথে সাথে আমার বাসার সবাই পছন্দ করে, তো কিছুটা গরুর মাংস বের করে নিয়েছি। আর এখন হচ্ছে ডিম ভেজে নিলাম। ওদের দুজনের খাবার অফিসে এভাবেই দিয়ে দেব। আর খিচুড়ি বাটিতে খোলার পর উপর দিয়ে একটু আমের ঝুরি আচার দিয়ে দেবো, ছেলে এটা ভীষণ পছন্দ করে। যে মাংস বের করে রেখেছে। আর এই যে আমার দুপুরের মানে রাতের রান্নাটা দুপুরেই করে ফেললাম। আর এদিকে যে রুটিগুলো ছেঁকে ডাইনিংয়ে পেপার বিছিয়ে ছড়িয়ে রেখেছিলাম সেগুলো হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলোও এখন হচ্ছে বক্সে তুলে নেব, আর বেশিক্ষণ রাখবো না। খুব হালকা সেকা দিয়েছি যেহেতু ঠান্ডা হতে খুব বেশি সময় লাগে না। এখন এগুলো সুন্দর করে বক্সে রেখে দেব। দুই বক্সে অর্ধেক অর্ধেক করে রাখি, তাহলে বেশি ভালো থাকে।